নমস্কার এস বি আই দেব দো বিগ ব্রেকিং নিউজ যদি আপনি এস বি আই গ্রাহক হব হয় তেনেহলে হলে ভাল খবর এস বি আইর দিয়ে আছে লোন কোনো বন্দুকী নয় এস বি আইর লব পড়ি লোন পি এম সূর্যোগর শীঘ্রই আবেদন করব আপনি এক লাখরপা পঁচিশ হাজার টাকা আবেদন কৰিব পাৰিব পি এম সূৰ্যকৰ বাবে শীঘ্ৰেই কৰক আবেদন বিনামূলীয়া বিজুলীক লৈ ডাঙৰ ঘোষণা মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মাৰ অফিচিয়েল ৱেবচাইট যোগে কৰিব পাৰিব আবেদন সূৰ্যাগৰ বাবে আপুনি পাব এক লাখ পঁচিছ হাজাৰ টকা ৰাজাহাৰ্য এক আরো দুই কিলোয়ার প্লে বাজেট ঘোষণা মুখ্যমন্ত্রীর এক কিলোয়াট অসম সরকারে দিব পঁচিশ হাজার টাকা রাজসাহায্য আর মোদী সরকারে দিব ত্রিশ হাজার টকার রাজ সাহায্য দুই কিলোয়ার চলার অসম সরকার দিব ত্রিশ হাজার টাকা রাজাহায্য আর মোদী সরকার দিব ষাঠি হাজার টাকার রাজসাহায্য তিন কিলোয়ার চলার লগালে অসম সরকারে দিবচল্লিশ হাজার টাকা রাজসাহায্য আর মোদী সরকারে দিব ছিয়াত্তর হাজার টাকা রাজসাহ এক কিলোয়ার প্লেনত গ্রাহকের বরিব লাগবে পাঁচ হাজার টাকা আর দুই কিলোয় গ্রাহকের বহিব দশ হাজার টাকা আর তিন কিলোয়ত গ্রাহকের বহিবাব সাতাশ হাজার টাকা বাবে কোনো বন্দগী নোহাক এস বি আইরপর ওরণ লোব পার আপনি হয় বন্ধুবান্ধব সকল ঠিকই শুনেছে এসেয়ের পর আপনি রন লব পাব কোনো পর্দায় ইন্টারেস্ট নোহাক প্রথমে আবেদন কৰা লোকে পাব এই সুবিধা সাংবাদিক সকল ভাল খবর প্রতিগ সাংবাদিক লাভ করব সোলার প্লেন আসনি সুবিধা ডিআইপিআর জড়িয়ে পাৰিব আবেদন যোগাযোগ কৰক ওৱান নাইন ওৱান টু আৰু চেভেন ফাইভ চেভেন ফাইভ নাইন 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 ছিক্স ছিক্স ছিক্সত যোগাযোগ কৰিব পাৰিব বিনামূলক বিজুলী লাভৰ বাবে ফোন কৰক যোগ্য ব্যক্তিয়ে লাভ কৰিব বিনামূলীয়া বিজুলী এ পি ডি চি এলে প্ৰকাশ কৰিছে জাননী বিজুলী হোৱাৰ লগতে কৰিব পাৰিব উপাৰ্জন ইতিমধ্যে আরম্ভ হয়ে গেছে পঞ্জীয়ন প্রক্রিয়া প্রতিগর পরিয়ালক সরকারে বিনিয়ম দিব বিদ্যুৎ এই আসনির লাভ উঠাবলে গ্রাহকে আবেদন করক পেন লগাবৰ বাবে কিদৰে কৰিব আবেদন খুলি লোক এপিডিএসএলর ওয়েবসাইট ক্লিক করি ডিএসএল ওয়ার হাগে বান্ধৱৰ এই লিংকত যায় কেনে আপুনি এ পি টি এছলা আবেদন কৰিব পাৰিব পিয়াম সূৰ্যাগৰৰ বাবে বিহীতাৰ পঞ্জীয়ন ক্লিক কৰক প্ৰমাণ পত্ৰৰ নাম ঠিকনা মোবাইল নম্বৰ ইমেইল পান নম্বৰ জি এছ টি নম্বৰ প্ৰদান কৰক যাৱতীয় সকলো নৈতিসহ দাখিল কৰক আবেদন বান্ধৱ লাষ্ট